আসসালামু আলাইকুম, আমি নাজিম কাজী, পড়াশোনা করছি ইউনানি অ্যান্ড হোমিও মেডিকেলে। আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন, অনেক পুরুষ ভাইরা, বিশেষ করে অবিবাহিত পুরুষ ভাইরা, আমার অল্প উত্তেজনায় একটু পানির মতন চলে আসে, ডিমের সাদা অংশের মতন চলে আসে, এটা কি কোনো সমস্যা? এটা কি আমার যৌবনে কোনো ক্ষতি হয়েছে? বা আমি তো পূর্বে হস্তমৈথুন করেছি, তার জন্য কি হচ্ছে? এর সমাধান কি রয়েছে? খুবই সংক্ষিপ্তভাবে এই পানিটা আসলে কি, কেন হয়, কাদের জন্য ক্ষতি হবে, কাদের জন্য ভালো, কাদের না হলে ক্ষতি হবে, এই বিষয়টা জানতে পারবেন। সম্পূর্ণ ভিডিওতে আমরা আলোচনা করব। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণ হিসেবে দেখবেন। বয়সন্ধিকালে পা দেওয়ার পরে বিপরীত মানুষের দিকে, I mean আমরা পুরুষ মানুষ মেয়েদের দিকে যখন আমাদের আকর্ষণটা বেড়ে যায়, আমাদের হরমোনের পরিবর্তন আসতে শুরু করে, আমাদের শরীরে টেস্টোস্টেরন হরমোন আসতে শুরু করে বা বৃদ্ধি হতে শুরু করে বা কাজ করতে শুরু করে, অপ্রিয় হলেও সত্য, ম্যাক্সিমাম পুরুষ ভাইয়েরা হাতের মাধ্যমে যৌবনের প্রথম সুখটা নিয়ে থাকে। কেউ হয়তো কম, কেউ হয়তো বেশি। তবে সমস্যাটা তখনই হয়ে দাঁড়ায় যখন আমরা এই হস্ত মৈথুনের প্রতি অতিরিক্ত পরিমাণে আসক্ত হয়ে যাই, দিনে একাধিকবার হয়ে যায় বা অধিক মাত্রায় হয়ে যায়। সে সকল ব্যক্তিদের শুরুতে একটি টিপস দিতে চাই। এই ভিডিওটি যারা অন করেছেন, বয়স আপনার যাই হোক, যদি আপনার এই বদঅভ্যাসটি থাকে বেরিয়ে আসুন। বদঅভ্যাসটি থাকলে আপনার শরীরে নানাবিধ সমস্যা দেখা দিতে পারে। এখন আসুন, আমাদের যে অল্প উত্তেজনায় পানি বের হয়, আমাদের এই বিষয়টা যদি ডিসকাস করতে যাই তাহলে অনেক গভীরে আমাদের চলে যেতে হয় কথা বলতে। আমি অল্পতে বলবো, বোঝার চেষ্টা করবেন। প্রথমত আমরা পুরুষ মানুষ, পুরুষ মেয়ে সকল শরীরে, সবার শরীরে একটা কাম, একটা রস আছে। আমাদের সকলেরই শরীরে একটি কাম রস আছে, এটা মেয়েদেরও আছে, পুরুষেরও আছে। এই রসটা বা এটা একটা মিউকাস রসও বলা হয়ে থাকে। এই রসটা বিভিন্ন সময় দেখা যায়। যেমন আমরা পুরুষ ভাইরা স্ত্রী মিলনে গেলে আমাদের স্ত্রী মিলনটা সহজ করার জন্য আল্লাহ তাআলা প্রাকৃতিকভাবেই প্রাকৃতিকভাবেই একটা লুব্রিকেট দিয়ে দিছে বা একটা পিচ্ছিল পদার্থ আমাদের দিয়ে দিছে, যেটার মাধ্যমে সহজে ঘর্ষণের সৃষ্টি হবে বা সহজে আমাদের পিচ্ছিল হবে, আমরা সহবাসে সময় নিতে পারবো বা আরামদায়ক বা সুখটা বেশি অনুভব করতে পারবো। ব্যথা অনুভব হবে না মেয়েদের, বা মেয়েরা ব্যথা পাবে না। এটার জন্য আমাদের একটা পিচ্ছিল পদার্থ দিয়ে দিছে, যেটাকে বীর্য বলা হয় না, এটা একটা মিউকাস রস। বীর্য হচ্ছে তার মধ্যে বেশ কিছু উপাদান থাকতে হবে, শুক্র কীট থাকতে হবে, তখন সেটা বীর্য। তো অল্প উত্তেজনা যখন হয় বা আমরা অনেক পুরুষ ভাইরা বিভিন্ন ভিডিও দেখি বা মেয়েদের সাথে বা বান্ধবীর সাথে বা গার্লফ্রেন্ড বা লাইফ পার্টনারের সাথে ফোনে কথা বলে বা খারাপ চিন্তা ভাবনা করে, তখন আমাদের ব্রেন থেকে আমাদের পেনিস পর্যন্ত সিগন্যাল চলে যায় পেনিস উত্থানের জন্য। তবে এতটা সিগন্যাল যায় না যে উত্থানও হবে, শক্ত হবে বা আবার সহবাসের জন্য রেডি হবে, তবে একটু উত্তেজনা পাই। তখন হয় কি যে ওই যে যে কাম একটা রস আছে, এই রসটা চলে আসে।
এখন আসুন, এটা যদি মাঝে মাঝে হয়ে থাকে তখন আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতি না। আর যদি এটা আপনি হাঁটতেছেন, চলতেছেন, খাচ্ছেন বা অন্য মাইন্ডে আছেন বা হালকা কোনো রকমের ভাবতে না ভাবতে আপনার এই পানিটা চলে আসছে, তখন আপনার আমরা এটাকে ধাতু ক্ষয়, শুক্রমেহ, শুক্রতারল্য বা এই ধরনের রোগের মধ্যে আমরা এই ধরনের রোগের মধ্যে আমরা এটাকে অবজারভেশন করে সমাধানের দিকে যেতে বলি। তবে যে সকল ব্যক্তিদের উত্তেজনা হয়, শক্ত হয়, বাট এই পানিটা আসে না, তাদের জন্য আবার ভয়ও নেই যে আমার তো এই রসটা নেই, তাদের জন্য ভয় নেই। তবে আপনাদের জন্য বা তাদের জন্য বলতে চাই, আপনারা পুষ্টি সমৃদ্ধ খাবার, পর্যাপ্ত পরিমাণে পানিটা পান করতে হবে, একটু ঠান্ডা জাতীয় খাবার খেতে হবে। এখন ঠান্ডা জাতীয় খাবার মানে যে আপনাকে ফ্রিজের কোল্ড ড্রিঙ্কস খেতে বলছি, আইসক্রিম খেতে বলছি, বরফ খেতে বলছি, এই ধরনের খাবার না। আপনি খেতে পারেন আখের রস, আপনি খেতে পারেন ডাবের পানি, আপনি খেতে পারেন ইসবগুলের ভুসি। অনেকের শরীরে টক্সিন হয়ে গেলে বা কড়া হয়ে গেলে বা শরীরের মধ্যে পানি স্বল্পতা থাকলে এই রসটা অনেক ক্ষেত্রে নাও আসতে পারে। তবে আসুন, এই রসটা মাঝে মাঝে আসলে এটাকে কোনো রোগ ধরা যাবে না, এটাকে কোনো নিয়ে ভয় পাওয়া যাবে না। কিন্তু যদি অল্প উত্তেজনায় চলে আসতেছে, এটা ঘন ঘন আসতেছে, দিনে কয়েকবার আসতেছে, এটা আপনার জন্য যদি আসে তাহলে আপনাকে এই মাইন্ড সেট আপ চেঞ্জ করতে হবে, আপনার জীবন মানকে চেঞ্জ করতে হবে। আর যদি অটোমেটিক চলে আসে তাহলে শুক্র তারল্য, শুক্র মেহ বা ধাতু ক্ষয় বা মেহ রোগ, এই সমস্যা যাই বলি আমরা, এটা থেকে আমাদের বেরিয়ে আসার জন্য ওষুধ গ্রহণ করতে হবে বা ট্রিটমেন্ট নিতে হবে একজন ডাক্তার পরামর্শ নিয়ে। যদি অতিরিক্ত হয়, অধিক মাত্রা হয়, তবে মাঝে মাঝে একটু একটু হলে এটা নিয়ে কোনো ক্ষতি বা ভয় নেই। অতিরিক্ত হস্তমৈথুন করে থাকলে সেদিক থেকে বিরত থাকবেন। অতিরিক্ত হস্তমৈথুনের কারণেও এই সমস্যাটা দেখা দিতে পারে, সে সকল ব্যক্তিদের আবার ভবিষ্যতে যৌন জীবনও ক্ষতি হয়ে দাঁড়াইতে পারে। আমি আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি ভালো হলে লাইক করতে ভুলবেন না, বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।